ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
ঘটনা পাঠিয়েছেন লিপিকা সরকার। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন আমি সেভাবেই পড়ে সবাইকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা, আমি আমার একটি অভিজ্ঞতা শেয়ার করছি। এটা প্যারানর্মাল কিছু কিনা জানি না, সত্য মিথ্যা যাচাই আপনারাই করবেন। আমি অনেককেই বলেছি এই ঘটনাটি, কিন্তু কেউ বিশ্বাস করেননি আমার এই ঘটনার ব্যাপারে। আগে একটু পরিচয় দিয়ে দিই। আমাদের বাড়িতে, মানে বাপের বাড়িতে আমরা চারজন ছিলাম। আমি, মা, বাবা আর আমার ঠাকুমা। দিদির অনেক আগেই বিয়ে হয়ে গিয়েছে। আমরা কোম্পানির ফ্ল্যাটে থাকতাম। আমাদের বিল্ডিংয়ে 4টে ফ্ল্যাট ছিল। আমাদের ফ্ল্যাট ছিল দোতলায়। প্রতিদিন 11টা বাজলেই গেটে তালা পড়ে যেত। আমি তখন কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি। আমার বাবা একটি রাজ্য সরকারের অধীন কারখানায় কাজ করেন। আমি যেদিনের কথা বলছি সেদিন আমাদের বিল্ডিংয়ে আমরা ছাড়া আর কোনো পরিবার ছিলেন না। সেদিন বাবার নাইট শিফটের ডিউটি ছিল, তাই বাবা গেটে তালা দিয়ে 10টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সাধারণত আমি আলাদা রুমে শুতাম, কিন্তু সেদিন মায়ের শরীরটা ভালো ছিল না, তাই মায়ের সাথেই আমি শুয়েছিলাম। আমার অনেক রাত অবধি জাগা অভ্যেস। সেদিনও আমি রাতে টিভি দেখছিলাম। 1:45 নাগাদ সিনেমা শেষ হয়। তারপর বাথরুম থেকে এসে লাইট অফ করে আমি শুয়ে পড়েছিলাম। হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। মনে হলো ঠিক যেমন বাবা বাড়িতে ফিরে বেলটা বাজায় সেরকমভাবেই বেলটা বাজল। আমার মা ঘুমের মধ্যেই বাবা ভেবে দরজা খোলার জন্য এগিয়ে যায়। মা বলে, দাঁড়াও আসছি। এই বলে মা এগিয়ে যায় দরজার দিকে। আমি ভীষণ অবাক হয়ে যাই, আর না জানি কেন বা কি মনে করে আমি দৌড়ে গিয়ে আমার মায়ের হাতটা টেনে ধরে ফেলি। আমি মাকে বলি, মা দাঁড়াও, যেও না, যেও না, আগে আগে লাইটটা জ্বালাও।
ততক্ষণে দুবার বেল বেজে গেছে। আমি অন্ধকারে হাতড়ে লাইট অন করে ঘড়ির দিকে তাকাই, তখন ঘড়িতে 2:15। ঘড়ি দেখেই মা ভীষণ অবাক হয়ে যায়। আমার মা খুব সাদা সিধে মানুষ। সে বলে, তোর বাবা এত তাড়াতাড়ি এলো কেন? এখানে বলে রাখি, আমাদের গেটে তালা দেওয়া ছিল, চাবি আমার কাছে একটা আর আরেকটা চাবি ছিল আমার বাবার কাছে। অন্য কারোর গেটের ভেতরে আসা একেবারেই অসম্ভব। এরপর আমি বাবাকে ফোন করলাম। এত রাতে ফোন পেয়ে বাবা অবাক হয়ে যায়। বাবা ফোনটা ধরার পরেই বুঝলাম বাবা তখনও অফিসেই আছে। বাবাকে বললাম, বাবা হাত লেগে ফোন চলে গেছে, তুমি চিন্তা করো না একদম। আমার মা সেটা শুনে ঘামতে শুরু করেছিল। আমি ছোটবেলা থেকেই ভীষণ সাহসী। আমি মাকে বললাম, মা, আমি যদি আজ তোমার সাথে না শুতাম তাহলে কি হতো তুমি ভেবে দেখো। সত্যি বলছি দাদা, এখনও ভাবি সেদিন মা যদি দরজাটা খুলে দিত তাহলে কি হতো। সেদিন সারা রাত আমি ঘুমাইনি। পরের দিন ভোরে বাবা যখন এলো, আমি নিচে গিয়ে দরজা খুললাম আর বাবাকে আমি সব কথা বললাম। বাবা সব কিছু শুনে বিশ্বাস না করার ভান করে। বুঝতে পারলাম বাবা চিন্তিত হয়ে পড়েছে। বাবা মাকে বলল যে এরপর থেকে বাবা নাইট ডিউটি গেলে ভোরে ফোন করে মাকে ডেকে গেট খোলার কথাটা বলবে, তখনই যেন মা গেট খোলে। দাদা, এখনও চিন্তা করি সেদিন সেটা কি ছিল বা দরজাটা খুললে কি হতো জানি না। সেদিন রাতে আমাদের বাড়িতে কে এসেছিল, হতে পারে কোনো চোর, হতে পারে কোনো ডাকাত, বা হতে পারে এটা কোনো অশরীরী আত্মার কাজ ছিল। এটা কোনো গল্প নয় দাদা, এটা আমার অভিজ্ঞতা। আপনাদের মতামত আমায় জানাবেন। আরও কিছু অভিজ্ঞতা আছে, সেগুলো পরে একদিন বলবো। ধন্যবাদ। এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটি কেমন লাগলো আমায় কমেন্ট করে সবাই জানিও। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবেই পড়ছি। ঘটনা পাঠিয়েছেন অনিকেত ব্যানার্জি। তিনি লিখেছেন, দাদা, আমার নাম অনিকেত ব্যানার্জি, একটা ঘটনা তোমায় লিখে পাঠাচ্ছি। যদি ঘটনাটা ভালো লাগে তুমি কোনো একটা এপিসোডে পড়ে শুনিও। ঘটনায় আসা যাক। ঘটনাটা 2013 সালের ঘটনা। আমার বাবা খুব অসুস্থ থাকার কারণে তাকে ভর্তি করতে হয়েছিল কলকাতার একটি হসপিটালে। কিছু কারণের জন্য আমি হসপিটালের নাম এখানে মেনশন করছি না। বাবার চিকিৎসা চলাকালীন সেখানে তখন আমার পরিবারের অনেকেই প্রস্তুত ছিল। ঘড়িতে তখন রাত 1টা কি 2টো বাজে। আমি সেই হসপিটালেরই একজন নার্সকে ডেকে জিজ্ঞাসা করলাম যে হসপিটালের বাথরুমটা কোন দিকে।
তিনি আমাকে বললেন সেকেন্ড ফ্লোরে উঠে একদম সোজা গিয়ে ডান দিকে গেলেই বাথরুম। আমিও তার কথা মতো সেকেন্ড ফ্লোরে গেলাম, কিন্তু আমি দেখলাম ফ্লোরটা পুরো ফাঁকা। আমি সোজা তার কথা মতো বাথরুমের দিকে এগোতে লাগলাম। হঠাৎ আমি দেখলাম আমার থেকে কিছুটা এগিয়ে একটি লোক সেই বাথরুমের দিকে হেঁটে চলে গেল। আমি ভাবলাম তাহলে হয়তো এই দিকেই বাথরুমটা। আমিও সোজা সেই লোকটা যেইভাবে হেঁটে গেল সেভাবেই হেঁটে গেলাম। দেখলাম হ্যাঁ, আমি বাথরুমের কাছে চলে এসেছি। বাথরুম থেকে বেরিয়ে আমি লক্ষ্য করলাম সেখানে আমি ছাড়া আর কেউ নেই, এবং যে লোকটা বাথরুমের ভেতরে ঢুকেছিল আমি তাকে স্পষ্ট দেখেছিলাম সেই বাথরুমের ভেতরে ঢুকতে, কিন্তু সেই লোকটা তাহলে গেল কোথায়? এদিকে বাথরুম থেকে বেরোনোর পথও একটাই। আমি আবার ভেতরে গিয়ে ভালো করে দেখলাম, কিন্তু আমি কাউকে সেখানে দেখতে পেলাম না। এরপর আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি দৌড়ে সেখান থেকে চলে এসেছিলাম। আমি আজও বুঝতে পারিনি দাদা, সেই লোকটি আসলে কি কোনো মানুষ ছিল নাকি কোনো প্রেতাত্মা। এরপর আমার বাবা সুস্থ হয়ে ওঠে এবং আমি তাকে বাড়িতে নিয়ে আসি। এখনও অবধি তিনি সুস্থ আছেন। কিন্তু এই ঘটনার কথা আমি আজও কাউকে জানাতে পারিনি। এই প্রথম এই ঘটনাটি আমি তোমার সাথে শেয়ার করলাম। তুমি পড়ে তোমার শ্রোতাদেরকে শুনিও। এই ছিল দ্বিতীয় ঘটনা। যারা যারা আমাদের এই এপিসোডগুলো শুনছ তাদের সকলকে বলবো তোমরা কিন্তু লাইক কমেন্টস করতে ভুলো না, এবং যারা ভূত এক্সপ্রেসের ঘটনা শুনতে পছন্দ করো তারা আমাকে আরও বেশি করে কিন্তু ঘটনা পাঠিও। তোমরা ঘটনা পাঠালেই তবে কিন্তু আমি এপিসোড বানাতে পারবো। তোমরা ঘটনা না পাঠালে এটা কিন্তু একেবারেই অসম্ভব। ঘটনা পাঠানোর অনেক অপশান রয়েছে, তোমরা আমাকে ইমেল করেও ঘটনা পাঠাতে পারো, অথবা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতেও তোমরা মেসেজ করে ঘটনা পাঠাতে পারো আমাকে। লিঙ্ক তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশানে। তো যাই হোক, চলে যাবো আজকের তৃতীয় ঘটনায়, মানে আজকের শেষ ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে এবং আমাকে ঘটনাটি যেভাবে পাঠানো হয়েছে আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। দাদা, আমার জীবনে ঘটা একটি ভৌতিক ঘটনা তোমায় লিখে পাঠাচ্ছি, ভালো লাগলে তুমি পড়ে শুনিও। আমি একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার। ঘটনাটা আমার সাথে প্রায় 3 বছর আগে ঘটে গিয়েছে। একদিন রাতে আমি কলকাতারই একটি হাসপাতাল থেকে একটি পেশেন্টকে নিয়ে আরেকটি হাসপাতালে ট্রান্সফার করতে গিয়েছিলাম। ঘড়ির কাঁটায় তখন রাত প্রায় 12টার কাছাকাছি বাজে।
পেশেন্টটিকে নিয়ে হসপিটালে পৌঁছে দেওয়ার পর আমি সেখানেই একটি হোটেলে রাতের খাবার খেতে চলে যাই। খাওয়া দাওয়া শেষ করে এসে আমি দেখলাম ঘড়িতে তখন রাত 2:30 বাজে। তাই আমি ভাবলাম একটু রেস্ট করা যাক, তারপর না হয় বেরানো যাবে। তো আমি সেই হসপিটালেরই পার্কিংয়ে অ্যাম্বুলেন্সটি পার্ক করি এবং অ্যাম্বুলেন্সে পেশেন্ট যেখানে শোয়ানো হয় সেখানেই শুয়ে একটু রেস্ট করতে থাকি। কিছুক্ষণ শুয়ে থাকার পর আমার চোখ লেগে যায়, আমি ঘুমিয়ে পড়ি। ঘুমের মধ্যেই আমার হঠাৎ একটা বাজে স্বপ্ন আসে। আমি দেখি অ্যাম্বুলেন্সেরই সেই স্ট্রেচারটির ওপরে আমি শুয়ে আছি এবং আমার পাশে একটি অবয়ব বসে আছে। সেই অবয়বটির দিকে তাকাতেই সেই অবয়বটি আমার গলা টিপে ধরে। আমার দম বন্ধ হয়ে আসতে থাকে। চেষ্টা করেও আমি নিজেকে ছাড়াতে পারছিলাম না কিছুতেই। কিছুক্ষণ পর আমার সাথে যেই হেল্পারটি থাকে সে এসে অ্যাম্বুলেন্সের দরজাটা ধাক্কাতে থাকে আর আমায় ডাকতে থাকে। তখনই আমার ঘুম ভেঙে যায় আর আমি লাফ দিয়ে উঠে পড়ি। ঘুম ভাঙার পর আমি দেখলাম আমার নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে, যেন সত্যি সত্যি কেউ আমার গলা টিপে ধরে রেখেছিল এবং আমার গলায় একটা ব্যথা অনুভব করি আমি। বেশ কয়েকদিন আমি ঠিক করে কথাও বলতে পারছিলাম না। এই ঘটনার পর বেশ কয়েকদিন আমি ঠিক করে কথাও বলতে পারিনি। তারপর থেকে আমি আর কোনো দিনও অ্যাম্বুলেন্সের ভেতরে ঘুমাইনি। দাদা, এই ছিল আমার ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে তুমি পড়ে অবশ্যই সকলকে শুনিও। কেমন লাগলো আজকের তিনটে ঘটনা আমায় কমেন্ট করে সবাই জানিও। তোমরা আরও বেশি করে আমায় ঘটনা পাঠিও যাতে আমি আরও বেশি এপিসোড বানাতে পারি। যারা নতুন ঘটনা শুনছো তাদেরকে বলবো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর আমাদের পরিবারটাকে আরও বড় করে তোলো। প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার রাত 10টায় আমাদের এপিসোড কিন্তু আসতেই থাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.